আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল বেগুনি রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে বেগুনিগুলো। এইভাবে বেগুনি তৈরি করলে কিন্তু ভাজার পরেও দুই থেকে তিন ঘন্টা মতো একেবারে ফুলকো থাকবে আর মুচমুচে থাকবে। অনেক রকম টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে একটা চালনি, তারপর এখানে নিয়ে নিলাম এক কাপ বেসন। এবার বেসনটা চেলে নিচ্ছি। বেগুনি তৈরি করার জন্য অবশ্যই কিন্তু বেসন চেলে নিতে হবে। বেসন না চাললে কিন্তু ব্যাটারটা তৈরি করার সময় দলা পেকে থাকবে, সেজন্য অবশ্যই বেসন চেলে নেবেন আপনারা। দেখুন সম্পূর্ণটা চেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে আপনারা ময়দা দিয়ে দেবেন দু চামচ, তাহলেও কিন্তু হবে। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম। হাফ চা চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো। এবার আমি চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করব না, সুন্দর করে একটু মিশিয়ে নেব। এইভাবে আপনারা শুকনো উপকরণগুলো সুন্দর করে একটু মিশিয়ে নেবেন। এবার ব্যাটারটা তৈরি করার জন্য এখানে নিয়েছি নর্মাল পানি। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে কিন্তু খুব বেশি পানি দিতে আপনারা যাবেন না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে আর সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো গোটা অংশ না থাকে। তা আপনারা একটু সুন্দর করে ব্যাটারটাকে তৈরি করবেন, তাহলে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি সুন্দর হবে। আর এইভাবে করে আপনারা একটু ফেটিয়ে নেবেন, তাতে করে অনেক বেশি ফুলকো হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ব্যাটারটা যত সুন্দরভাবে তৈরি করবেন ততই কিন্তু বেগুনিগুলো সুন্দর হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, হালকা একটু ঘন করে তৈরি করে নিতে হবে। দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন ব্যাটারটা এরকম হবে। এবার আমি ঢাকা দিয়ে সাইডে একটু রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা বেগুন কেটে নিয়েছি। তো বেগুনটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, হালকা একটু মোটা রেখে কাটতে হবে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে একটু মোটা করে কাটবেন, তাতে করে বেগুনগুলো সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। একেবারে পাতলা করলে কিন্তু বেগুনগুলো খেতে ভালো লাগে না। তো এইভাবে আপনারা হালকা একটু মোটা রেখে কাটবেন। এবার বেগুনের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ।
এইভাবে লবণ পানিতে দুই থেকে তিন মিনিট মতো রেখে দিতে হবে, তাহলে বেগুনিগুলো খেতে খুব ভালো লাগবে। এমনিতে যদি আপনারা বেগুনি তৈরি করেন তাহলে ভেতরের বেগুনটা কিন্তু খেতে ভালো লাগে না, তো এইভাবে একটু লবণ দিলে কিন্তু খেতে খুবই সুন্দর হবে। এইভাবে তিন থেকে চার মিনিট রেখে দেবো, তারপরে আমি বেগুনিগুলো তৈরি করে নেব। তো সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন ব্যাটারটা নিয়ে নিলাম, আবারও ভালোভাবে একটু এভাবে গুলে নিচ্ছি, মানে মিশিয়ে নিতে হবে। এবার সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। সামান্য একটু বেকিং পাউডার দিলে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে আর মুচমুচে হবে, তো অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজভাবে আপনাদেরকে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও খুবই সুন্দর হয়। আপনারাও কিন্তু তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিভাবে রেডি করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা আঙ্গুল দিয়ে দেখবেন আপনারা, যদি আঙ্গুলে সুন্দর মতো ব্যাটারটা লেগে থাকে তাহলে বুঝতে হবে ব্যাটারটা সুন্দর মতো তৈরি হয়েছে। এবার বেগুনের পানিটাকে খুব ভালোভাবে একটু শুকনো করে নিলাম। তারপরে ব্যাটারের ভিতরে এভাবে চুবিয়ে উল্টে পাল্টে এভাবে একটু নেব, আর এক্সট্রা ব্যাটারটা এভাবে করে একটু মুছে নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসে আমি তেলটা আগে থেকেই গরম করে নিয়েছি, তো এখানে একটা দিয়ে দিলাম। এবার স্প্যাচুলার দিয়ে এভাবে উপর দিয়ে একটু তেল দিতে হবে, তাহলে সুন্দর মতো ফুলবে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে বেগুনিটা। এবার আমি এখানে আরও একটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কড়াইটা বড় থাকে তাহলে আপনারা কিন্তু এখানে বেশি করে দিয়েও ভেজে নিতে পারেন। তা আবারও এভাবে করে একটু উপর দিয়ে তেল দিচ্ছি। এভাবে একটু উপরে তেল দিলে কিন্তু সুন্দর মতো বেগুনিগুলো ফুলবে। বেগুনি ভাজার সময় কিন্তু তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নেবেন, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দেবেন। দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই বেগুনি ভাজতে কিন্তু একটু সময় লাগবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর হাই হিটে কিন্তু বেগুনি ভাজা যাবে না, তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর বেগুনিগুলো মুচমুচে হবে না। সেই জন্য আপনারা এইভাবে একটু সময় নিয়ে ভাজবেন। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে আর বেগুনিগুলো ভাজাও হয়ে গিয়েছে। দেখুন এবার আমি তুলে নিচ্ছি। অনেকেই হয়তো বেগুনি তৈরি করেন, একটু সময় পরে কিন্তু বেগুনিগুলো একেবারে নরম হয়ে যায়। আমার এই রেসিপিটা ফলো করে একবার তৈরি করে খেয়ে দেখবেন, একেবারে মুচমুচে থাকবে অনেকক্ষণ পর্যন্ত। তো বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই বেগুনিটাও কিন্তু খুবই সুন্দরভাবে ফুলেছে।
দেখুন সবগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার আপনাদেরকে একটা বেগুনি আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এইভাবে রাখলে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে থাকবে। তা আপনারা ইফতারিতে একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।